আপনার কাছে দশ কোটি টাকার ব্যবসা আছে লোন আছে পাঁচ কোটি টাকা লোন আছে পাঁচ কোটি টাকা লেনদেন আছে ব্যবসা আছে আপনার ফুজি আছে দশ কোটি টাকা ওই পাঁচ কোটি লোনের টাকা বাদ দিয়ে আর পাঁচ কোটির উপরে জাকাত দিতে হবে তার মানে লোন আছে মানে আপনি জাকাত দিলেন না তাহলে আপনি প্রতারণা করলেন লোনের টাকা বাদ দিয়ে ঋণের টাকা বাদ দিয়ে বাকি টাকা আপনার যেগুলো আছে সেগুলোর উপর জাকাত দিতে হবে নেশা পূর্ণ হওয়া সাড়ে সাত বরের স্বর্ণ সাড়ে বায়ান্ন তোলা রূপা রূপার হিসাব করলে এখন মনে হয় দুই হাজার টাকার কাছাকাছি রুপার ভরি আগে বারোশো পনেরোশো টাকা ছিল বেশির থেকে বেশি দুই হাজার টাকা হবে রুপার ভরি হ্যাঁ হ্যাঁ তো এই হিসাবে হলে আপনার বায়ান্ন হলে সাড়ে বায়ান্ন তোলা হলে এক লাখ চার হাজার সারা বৎসর খেয়ে দিয়ে রুপার হিসাব করলে এক লাখ চার পাঁচ হাজার টাকা আপনার কাছে এক লাখ টাকা জমা আছে আপনাকে সেই হিসাবে জাকাত দিতে হবে আড়াই হাজার টাকা রুপার হিসাব করলে আড়াই হাজার টাকা জাকাত দিতে হবে আর স্বর্ণের হিসাব করলে সাড়ে সাত পরিমাণ অনুযায়ী তো এখানে কিতাবে যেটা আছে বিমা এনফাউন না যেটা করলে মানুষের উপকার হবে তো রুপার হিসাব করবেন যারা মধ্যবিত্ত শ্রেণী আছে আরে আর যাদের কাছে বেশি আছে বেশির উপরে যা আছে সেগুলো হিসাব করে আপনার একশো কোটি টাকা আছে পঞ্চাশ কোটি টাকা লোন আছে আর পঞ্চাশ কোটি টাকার চাকা দিতে হবে